নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভীষণ ভীষণ ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে সকালটা একটু অন্যরকম, কুয়াশাচ্ছন্ন মেঘলা ওয়েদার। মেঘলা বলবো না, বৃষ্টি হবে না, কিন্তু একটা মেঘলা ব্যাপার, কুয়াশাচ্ছন্ন পুরো পরিবেশ। কোচবিহার শহর আজ বেশ কদিন ধরে কুয়াশাচ্ছন্ন, বেশ দারুণ লাগে, আমার খুব ভালো লাগে। পড়েছে তার সাথে ঝাঁকিয়ে একটা শীত, আর শীতকালের এই শীতের অপেক্ষাটায় আমি থাকি, কারণ এই আমেজটা আমার ভীষণ ভালো লাগে। শীতকাল আমার বরাবর ভীষণ প্রিয়, জানো তো, খুব প্রিয়। শীতকাল আমি ভীষণ পছন্দ করি। সমস্ত মানে সিজনগুলোর মধ্যে শীতটা আমার একটু পছন্দের। তাই আজকে হাঁটতে হাঁটতে যখন মর্নিং ওয়াক করতে গেছিলাম, হাঁটতে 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 ভুলেই গেছিলাম বাড়ির কথা। বাড়িতে যে ফিরতে হবে একদম ভুলে গেছিলাম। তারপরে অর্ধেক রাস্তা আসতে মনে পড়লো যে অনেকটা বেলা হয়ে গেছে, আর ঘরে তো মেয়ে রয়েছে, ওর বাবা রয়েছে, ওরা তো আমার জন্য অপেক্ষা করছে। আবার চট করে উঠে পড়লাম টোটোতে, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, কারণ আমি নিজেকে একটু হারিয়ে ফেলেছিলাম। কেন জানি না আজকে এরকম কেন হচ্ছিল। খুব একাকিত্ব, মানে একা নিজের সঙ্গে সময় কাটাতে আমার ভীষণ ভালো লাগছিল। আজকে সকালে যখন হাঁটছি বা হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, বাড়ি ফিরতে ইচ্ছে করছে না, মাথার থেকে সমস্ত কিছু যেন আউট হয়ে গেছে, শুধু নিজেই একটু হাঁটতে বেশ লাগছিল আর পরিবেশটা উপভোগ করছিলাম আর কি ভীষণভাবে, ওই জন্যই ভুলে গেছিলাম। তো যাই হোক, টোটোয় উঠে পড়েছি, বাড়ি ফিরতে হবে। মেয়ে ঘুমোচ্ছে, ওর আমার হাজব্যান্ড অপেক্ষা করছে, ওরা আমি গেলে তবে চা দেবো, তারপরে মেয়েকে ওঠাবো, প্রচুর কাজ থাকে, তোমরা সবাই জানো। তো সে কারণে যেই দেখলাম টাইমটা একটু বেশি হয়ে গেছে, অমনি টোটোয় উঠে পড়েছি। এখন মদনমোহন মন্দিরটা ক্রস করছি, আর পরিবেশটা সত্যি সুন্দর না বলো? কেমন সুন্দর, একটুখানি কমেন্ট করে জানিও। অসাধারণ লাগে আমার এই পরিবেশ, অসাধারণ লাগে। তো যাই হোক, বাড়ি ফিরি। আমি এই যে হেঁটে হেঁটে যাই না, এত সুন্দরভাবে সাগর দিঘিটা আমার লাগে যে বলে বোঝানোর নয়। আর এই যে ঠান্ডা, ঠান্ডাটা লাগে ঠিক আছে, ঠান্ডা পড়েছে, কিন্তু একটা আলাদা ফিলিংস, আলাদা অনুভূতি, আলাদা সৌন্দর্য। নর্থ বেঙ্গলের সৌন্দর্য এতটাই সুন্দর, শীতটা এখানে অনেকটা সুন্দর, অনেকটা সুন্দর। এই প্রকৃতির সাথে শীতের আমেজটা না একটা অন্যরকম লাগে জানো। তার রাস্তায় দেখলে কত কম্বলের দোকান, প্রচুর কম্বল এখনও বিক্রি হয়, আর যথেষ্ট না, দামটাও একটু কম আমাদের ওদিকের থেকে। জেনকিন্স স্কুল পেরোলাম, এবার এবিএনসি কলেজ আছে সামনে, ওটা পেরোবো, তারপরে জেলখানা, পুলিশ লাইন, তারপরে জীবনদীপ নার্সিংহোম, তারপরে পেরোবো আমার বাড়ি, মানে আমি যেখানে থাকি আপাতত, যেটা আমার বাড়ি কোয়ার্টার, সেখানে যাব।
গরম গরম লিট্টি দেশি ঘি দিয়ে, আহা হা।
হুম, ঘিটারও কোয়ালিটি ভালো দেয়। হুম, ঘিটাও ভালো দেয়। হুম, এটাও বেশ ভালো। হুম।
আমাকে সেদিনকে দেখিয়েছে, আমি বললাম দাদা ঘিটা এত সুন্দর, কি ঘি দেখালো। খরগোশ একটু চুপ করে বস, খেয়ে নেই তারপর। কনকনে ঠান্ডা, ভীষণ ঠান্ডা, তার মধ্যে একটুখানি সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। দেখো আসলে আজকে লিট্টি খেতে যাব প্ল্যান সেরকম ছিল না। আসলে ওই যে আমার হাজব্যান্ডের বন্ধু এসেছে কলকাতা থেকে, ও আমার ভিডিওতে দেখেছে লিট্টি খাওয়া, ও বলেছিল যে একদিন লিট্টি খাবো। তা আজকে ওকে নিয়ে ঘুরতে আমরা একটু এমনিই বেরোই প্রত্যেক দিনই, তো বেরিয়েছিলাম, তো দেখলাম লিট্টি দোকানে লিট্টি আছে। আগে শুধু শনি রবিবার থাকতো, এখন সব দিনই রাখছেন উনি। তো এই জন্য লিট্টি খেতে চলে গেলাম। লিট্টি অসাধারণ লাগে, অসাধারণ লাগে। আর ইনি যে বানান না, যে দাদা, অসাধারণ বানায়, টেস্ট একটা মানে একদম পারফেক্ট। তো যাই হোক, লিট্টি চোখা অসাধারণ খেতে। তো এই ঠান্ডা মানে জম ঠান্ডা, তার মধ্যে গরম গরম লিট্টি খুব খুব মানে কম্বিনেশনটা একটা আলাদা রকম, জানো তো। যাই হোক, লিট্টি টিট্টি খাই। আর সৌম্যকে বললাম কেমন লাগছে, ও বললো সত্যি খুব খুব সুন্দরই নাকি লিট্টিটা খেতে খুব ভালোই লাগছে। তো চলো আমরা একটু আড্ডা মারি, আবার তোমাদের সঙ্গে দেখা করছি। আবার আমরা লিট্টি খাচ্ছিলাম, অন্তরার এদিকে ইচ্ছে ছিল চিকেন নন্দু খাবে, ও নন্দু খেতে একটু বেশি পছন্দ করে, কিন্তু যে দোকানে চিকেন নন্দুটা পাওয়া যায় সিএফসি, ওটা বসেনি। তো এবারে পাশের দোকানটা গেলাম, এই দোকানের সমস্ত জিনিসগুলোই খেতে খুবই ভালো, স্টিম চিকেন, রেশমি কাবাব খুব টেস্টি। তো ওখানে ক্রিসপি চিকেনটাও ছিল না, নন্দু হয় না, তো ওই জন্য এই জিনিসটা অর্ডার করেছে ওর বাবা। তো ওইটা খেয়েও খুশি হয়েছে, মানে ভালো লেগেছে ওর। ওর তো আবার ভালো লাগার ব্যাপার থাকে, ভালো না লাগলে আবার খায় না। তো যাক, মেয়ের পছন্দ হয়েছে, মেয়েকে খাইয়ে নিই, খাইয়ে নিয়ে তারপরে ফিরবো বাড়ি। আসলে সাগরদিঘিটা খুব সুন্দর জানো, এমনিতে তো খুবই সুন্দর সাজানো গোছানো, আর এই যে শীতটা পড়েছে না, এই যে কুয়াশা, এই যে আভাসটা একটা আলাদা রকম সুন্দর, একটা আলাদা রকম সৌন্দর্য। আর মানুষজনও আছে প্রচুর, শীত বলে যে কেউ বাড়িতে বসে রয়েছে তা কিন্তু একদমই না। চলো তোমরাও দেখো কেমন।
কনকনে ঠান্ডা, কনকনে ঠান্ডাতে আমি আর অন্তরা সাগর দিঘিতে বসে চা খাচ্ছি। অন্তরা ক্রিসপি চিকেন খাচ্ছে, হা করে দেখাচ্ছে।
চা খাচ্ছ?
লিট্টি খেলাম আমরা, ধোয়া ওঠা চা ঠান্ডায়। অবস্থা দেখেছো কেমন ঠান্ডা?
কি খাচ্ছ একটু দেখাও।
দেখিয়েছি তো কি খাচ্ছি, এই যে এই যে এইটা খাচ্ছি, এইটা ক্রিসপি চিকেন।
ক্রিসপি চিকেন না ফিঙ্গার।
ও চিকেন ফিঙ্গার, চিকেন ফিঙ্গার তাই তো, ক্রিসপি চিকেন বলা যাবে না, ফিঙ্গার চিকেন। কনকনে ঠান্ডা, কনকনে ঠান্ডা, কিন্তু এই ঠান্ডার মধ্যে একটা আলাদা আনন্দ মজা আছে। জাম্পার পরা আছে ওই জন্য ঠান্ডাটা ঠিক খুব একটা লাগে না। এই জাম্পারগুলো পরলে ঠান্ডাটা অত লাগে না, যে কারণে বেরোতে পারি আর এত সুন্দর সুন্দর উপভোগ করতে পারি, এত সুন্দর সুন্দর ওয়েদার। ভীষণ ঠান্ডা, কিন্তু দেখো কুয়াশা, চারিদিক কুয়াশা, কুয়াশায় একদম সাগর দিঘি ভর্তি হয়ে গেছে। আনন্দ একটা আলাদাই, আরাম আলাদা, আলাদা একটা আলাদা, মানে ফিলিংসটা একটা আলাদা, আলাদাই একটা ফিলিংস, দারুণ। দেখো কনকনে ঠান্ডাতে ঘুরে ফেরার মজাই আলাদা, ঘোরাফেরার আনন্দ আলাদা রকম। সব কিছু উপভোগ করতে হয়। ঠান্ডায় ঘরে বসে থাকবো না, বৃষ্টিতে ঘরে বসে থাকবো না, সব উপভোগ করতে হয়। ঠান্ডাতেও বেরাতে হয়। ঠান্ডার পোশাক আছে কিসের জন্য, সব পরো, পরে বেরিয়ে যাও।
ওই যে সৌম্যকেও ঠান্ডা উপভোগ করাচ্ছি। নে ঠান্ডা উপভোগ করে যা, কলকাতায় তো ঠান্ডাই পড়ে না, দেখ কেমন মজা। শুধু সঙ্গীতা নেই, একা একা গাড়িটা চালায়, সঙ্গীতা থাকলে পিছনে বসতো, বাঁকা গাড়ি পেছনে একটু বসতে পার।
পাকা গাড়ি, লেভেল অফ কমেন্ট্রিটাই আলাদা।
এরপরে সঙ্গীতা আসতে হবে, শুধু সৌম্য আসলে হবে না, সৌম্য সঙ্গীতা একসঙ্গে আসতে হবে, তবেই ভালো লাগবে, বুঝলি সঙ্গীতা? জানি না তুই দেখিস কিনা, হিরোর মতো গাড়ি চালিয়ে চলে যাচ্ছে।
বলছে হিরোর মতো গাড়ি চালিয়ে চলে যাচ্ছে।
কোচবিহারে প্রচুর ঠান্ডা, ভীষণ ঠান্ডা। ঘরের ভিতরে এখন একটু মানে ঘরের ভিতরে যেহেতু সব দরজা জানলা সব বন্ধ থাকে তো একটু গরম থাকে, এবার একটু গরম থাকে মোটামুটি সহ্য করা যায়। এখন বাড়ি ফিরে আমি একটু রান্না করতে শুরু করেছি, রাতে তো খেতে হবে নাকি, ওই জন্য বেশি কিচ্ছু না, একটু ডাল আলু সেদ্ধ, আর হচ্ছে আলু সেদ্ধ করবো, আলু ভাজবো, ডাল আলু ভাজা আর আলু পটলের ঝোল, এইটাই রান্না হবে আজকে। তো আজকে রাতে ডিনার এই দিয়ে সারা হবে, আমি তো খাবো না, আমার লিট্টি খেয়ে নিয়েছি, আমার পেট ভরে গেছে। তো পরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো।